এই মুহূর্তে আমি রয়েছি খানাকুলের দৌলতচক এলাকায়। খানাকুলের ডেভেলপমেন্ট কত স্পিডে হচ্ছে বা কতটা এগিয়ে যাচ্ছে সেটারই একটা অন্তিম চিত্র আমি দেখাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি দৌলতচক, আর ওই পারটা হচ্ছে পার হরিশচক, আর এই দিকটা দেখতে পাচ্ছেন, এই দিকটা হচ্ছে হায়াতপুর। অর্থাৎ এইখানে সংযোগকারী একটা বাঁশের সাঁকো তৈরি হতো, অর্থাৎ এখানে বাঁশের সাঁকো তৈরি হতো, প্রতি বছরই হতো। গত 2 বছর ধরে প্রায় 1 বছর 9 মাস, 1 বছর 9 মাস ধরে এখানে বাঁশের সাঁকো আর হয়নি, কিন্তু কোনো প্রকার উদ্যোগ নেই। অর্থাৎ যখন এখানে বাঁশের সাঁকো হতো না, তার আগে কি থাকতো জানেন? তার আগে এখানে নৌকা দিয়ে পারাপার হতো, কখনো পারাপার বন্ধ হয়নি, যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়নি। কিন্তু বর্তমানে এত সব ভালো ভালো নেতারা এত ভালো ভালো কাজ করছে যে তাদের কাজের কারণে এখানে বাঁশের সাঁকো বন্ধ হয়ে গেছে। পাশাপাশি যোগাযোগ ব্যবস্থা টোটালি অফ, কারণ এখানে বাঁশের সাঁকোও নেই আর কোনো নৌকাও নেই। আর সেই কারণে সমস্যায় পড়ছেন কারা? এখানকার কৃষক থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে শুরু করে পথযাত্রীরা, নিত্য পথযাত্রীরা। এইখান থেকে ওইখান পর্যন্ত প্রায় হচ্ছে আপনার 350 মিটার ডিস্টারেন্স, প্রায় 350 মিটার ডিস্টারেন্স। তারা এই ডিস্টারেন্সটা কভার করতে এখন কতক্ষণ সময় লাগছে জানেন? 12 কিলোমিটার, 12 কিলোমিটার এখন পথ অতিক্রম করে এখন ওই হায়াতপুরের ওই জায়গায় যেতে হচ্ছে। আর সেই জায়গায় 300 মিটার থেকে 350 মিটার চলে গেলে ওই পার চলে যেত। অর্থাৎ ওই পার থেকে কেউ এই পারে আসবে, ওই যে ওইটা পার হরিশচক থেকে এখানে দৌলত চকে আসবে, তার জন্য তাদেরকে 6 কিমি আসতে হবে। আবার কেউ যদি ওই পার থেকে একদম ওই হায়াতপুর যেতে যায় তাহলে তাদেরকে 12 কিমি যেতে হবে। আবার যদি আসে তারা ঘুরে তাহলে তাদেরকে 24 কিমি পথ অতিক্রম করতে হবে, শুধুমাত্র এখানে নেতাদের গাফিলতির জন্য। এটা সমস্যাটা কোথাকার সমস্যা? এটা খানাকুলের সমস্যা। খানাকুলের নেতারা কি নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছে? এখানে 1 বছর 9 মাস ধরে এখানে বাঁশের সাঁকো তৈরি হয়নি, আর তারা বসে বসে মালাই খাচ্ছেন। আর সাধারণ মানুষ এখানে সমস্যায় পড়ছে, তারা যাতায়াত করতে পারছে না, তাদেরকে ঘুরে ঘুরে রোদে রোদে এই ওই পার থেকে এই পারে আসতে হচ্ছে, কেউ হায়াতপুর যাচ্ছে। আগে এটা তো সমস্যায় পড়তে হতো না। গত 2 বছর, প্রায় গত 2 বছর কেন এই সমস্যায় পড়তে হচ্ছে? পাশাপাশি এর হরিশচক বলে একটি জায়গা আছে, হরিশচক, এবং পাশাপাশি ওইখানে একটি জায়গা আছে, ওখানে 3 বছর ধরে বাঁশের সাঁকো হয়নি। আগে হতো, এখন হচ্ছে না। এখানেও সেম কেস, এখানেও আগে হতো, এখন হচ্ছে না। মানে খানাকুলের ডেভেলপমেন্ট কত গতিতে এগাচ্ছে আপনারা ভাবুন, যে সাধারণ মানুষ এখানে আগে সমস্ত রকম সুযোগ সুবিধা পেত, এই পার থেকে ওই পার যেতে কোনো সমস্যায় পড়তে হতো না, এখন তাদেরকে সেই সমস্যায় পড়তে হচ্ছে। অর্থাৎ এটা কেন পড়তে হচ্ছে? অর্থাৎ জাতির নামে ধর্মের নামে ভোট দিলে এরকম সমস্যায় কিন্তু পড়তে হবে। দেখুন, এর জন্য দায়ী হচ্ছে আপনার এলাকার নেতারা। রাস্তা হচ্ছে না, আপনার এলাকায় সাঁকো হচ্ছে না, আপনার এলাকায় ব্রিজ হচ্ছে না, আপনার এলাকার হাসপাতালের সমস্যা, এর জন্য কোনো নেতারা দায়ী নয়। এখানের জন্য আপনার এলাকার লোকাল নেতারা দায়ী, খানাকুলের নেতারা দায়ী। অর্থাৎ তারা যদি দায়িত্ব নিয়ে এই জায়গাটা দেখতো, তাহলে এই দীর্ঘদিন তারা যদি যোগ্য হতো, তাহলে এখানে দু বছর ধরে এখানে বাঁশের সাঁকো আনকমপ্লিট হয়ে থাকতো না, কমপ্লিট হতো। অর্থাৎ তারা যোগ্য নেতা নয়, তাই জন্যই এখানে সাধারণ মানুষকে সমস্যায় পড়তে হচ্ছে বারে বারে। কেন তাদেরকে সমস্যায় পড়তে হবে? তারা তো সাধারণ মানুষ হিসেবে তারা তো ভোটের সময় ঠিক টাইমে মানুষকে ভোট দিয়েছে, অর্থাৎ ঠিক মানুষকে হয়তো ভোট দেয়নি, সেই কারণেই মানুষকে এরকম সমস্যায় পড়তে হচ্ছে। অর্থাৎ ওই পার থেকে এই পারে চাষিরা আসবে, তাদের ঘুরে আসতে হচ্ছে 6 কিলোমিটার, পাশাপাশি ওই পার যাবে তাদেরকে যেতে হচ্ছে 12 কিলোমিটার। এই সমস্যায় কেন পড়তে হবে খানাকুলের মানুষকে? এই সমস্যায় কেন পড়তে হবে? ভারত কি মানে স্বাধীন না পরাধীন? এই খানাকুলের যে মানুষ তারা স্বাধীন না পরাধীন? তারা পরাধীন। সেই কারণেই তাদেরকে মাত্র এই 200 মিটারের ডিস্টান্সকে কভার করতে সেখান থেকে এই পারে আসতে 6 কিলোমিটার লাগছে, পাশাপাশি ওই পারে যেতে 12 কিলোমিটার লাগছে। অর্থাৎ খানাকুলের মানুষ এখনও পরাধীন। অর্থাৎ খানাকুলের মানুষ সঠিক নেতাকে যদি বাছতো তাহলে এইরকম সমস্যায় তাদের পড়তে হতো না। যাই হোক, এই নিয়ে কোনো প্রকার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরই সাথে বিদায় নিচ্ছি আমি তপন কোটাল। জয় হিন্দ, বন্দে মাতরম।
Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596। Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403।